বন্ধুরা, আজকে 27/11/2024 শুধুমাত্র 1 PM এর জন্য টার্গেট নাম্বার দিলাম। বাঁদিকেগুলো মিডিল 16, 61, 53, 08, 27, 72 এবং ডান দিকেরগুলো 10, 60, 30, 70, 80, এইগুলো সব টার্গেট নাম্বার। আপনারা শুধুমাত্র 1 PM এর জন্য এই মিডিল এবং টার্গেট নাম্বার কাটবেন, আশা করি আপনারা পুরস্কার পাবেন। আর আজকের যে টার্গেট নাম্বার দিলাম, এই মিডিলগুলো আউট হবে না, দেখবেন এই মিডিল আজকের আউট হবে না। এই মিডিলগুলো প্রায় সব খেলবে 1 PM। বাদ গেলে আউট হলে দেখবেন দুটো কি একটা হতে পারে, বাদ বাকি সব খেলবে। বড় প্রাইস থেকে গ্যারান্টি ঘর পর্যন্ত দেখুন।
এ তোর বয়স হয়েছে, আমার কাছে দেখে এবার আর উঠবে না। বলছি শাড়ি আমার কাছে যা।